হাইয়াইন ফোন করি বাড়িত আনো।
ও, আমি ফ্রি আছি। তুমি আও না তে। ইয়া, কিতা খবর, ভালা নি তুমি? আমিও ভালা আছি। কিতা কররা? আচ্ছা, রাখি দেও। না, না, আমার বান্ধবীর লগে।
তোরে যেদিন থাকি বিয়া করছি, এদিন থাকি তুই আবার বাদ থাকি খালি ফোনো থাকস। এর কারণটা আমি কিচ্ছু বুঝছি না, বুঝছস? তোর যেটা ভালা লাগে ওটা কর, বাদে আমি দেখমু।
আমার ঘরে মনে বদনা লইয়া হাঁটিতে তোমার আরাম লাগে। দূর দূর, তার মাতিটা খানো দিয়া কিতা করো? আমি 100 গুলো লগে মাতি। হ্যালো।
তাই বান্ধবীর বাড়ি গিয়া জিকাই, তাই কোনো খবর বল লইছে নি? আমি তো খবর লইতে পারি না। আমার বাড়িত মানুষ আর মানুষ। কিতা করস বে বান্ধবী?
না বে, কিচ্ছু না।
কার লগে মাতিরে?
বেলা তাই যেমন আরো হয়ে গেছে, জানোস না নি?
তোর জামাই খানো?
জামাই উপায় খানো গেছে।
ও আচ্ছা, হুনতে, তুই তো ফোনো মাতিরে, তুই যে ফ্রি পাস, আমি ফ্রি পাই না বে, আমার বাড়িত সবসময় মানুষ থাকইন। ফোন ফোন করইন নি?
ফ্রি পাইতে হইলে জামাইরে আগে আতর মুঠিত লো, বুঝছো নি?
আচ্ছা, তে বান্ধবী হুন, ইয়ো, আমি যাইয়ার গি নানি, আর তুই খবর লইস, খবর লইয়া আমার ফাইনাল খবর জানাইস।
আচ্ছা, ওই যা গিয়া, আমার এখন একজন আইতা, আমি তোর এমনি জানাইম, যা।
আচ্ছা।
গিয়ে দেখি ফোন করছে। হ্যালো, ইদিনে বাড়ি ধরা খাইয়া আনলাম, তোমার লাগালি মানুষে গিয়ে দেখিলিছিল। তুই এখন ফ্রি নি?
ও, আমি ফ্রি আছি। তুমি আও না তে।
আচ্ছা, আমি আইয়ার, ঠিক আছে, রাখ।
রাস্তায় ভাই, না, আচ্ছা, আমি বারোই আর ভাই, আও।
কিতা করে আবো আনা অত সময় থাকিয়া?
ইয়া, তুমি কোন সময় আইছো?
আমি তোরে তুকাই তুকাই যাই আর অফিস লাগে কইলে বারে বারে বাড়ি। আইলে না কিতার লাগি, এখন দেখি আইছো।
সময় পাই না রে বা, তাইন বাড়িত থাকইন সব সময়।
আগর লাখান দেখি মিলেছো না।
দূর এখন না, আচ্ছা, তাইন আইবা, আমি যাই গিয়া।
আচ্ছা, ঠিক আছে, যা।
এগুর লগে তো অলরেডি মিলি গেছি, রাইত তো কইলেও লগে লগে রিচার্জ দিব। এখন যাই আরেকটার গেছে ফোন দেখি দিয়া একটারে আনা।
হ্যালো, তুমি অত বড় বিজি থাকো কেনে? ফোন করতে করতে ফোন এগু ধরো না। তোমার কিতা মায়া দয়া নাই নি একটুকু আমার লগে?
ইয়াল্লা, তুমি যে পাট লাগাইছো, বুঝো যায় তোমারও আই মায়া, আর আমার মায়া নাই। মায়া থাকতো না তো জামাই ছাড়িয়া তোমার কাছে ফোন করলাম মনে নি।
তুমি জামাই গো থাকছো দেখো, তোমারে আমি ফোন করি।
আচ্ছা, আও, আও।
আচ্ছা, তে আমি আইয়ার।
আমার বেটি গিয়ে দিনে রাইতে ফোনো মাতে, আমার মনে ডাকের গিয়ে মনে কয় ফুয়াইন্তর লগে মাতে। বিয়া করছি মান ধরি এখন পর্যন্ত মাতে। আইজ বাড়িত যাইমু, দেখমু গিয়ে ফোনো মাতে না না, যদি মাতে ইলা পিটা পিটি মু আইজকু। তাই বাড়িত যাই।
কত সময় লাগে নি ব্যাংক আইতে, রাগ উঠে তার। তুমি রাগ না, অত সময় লাগে নি?
তুমি কোন সময় আইছো? বেশ সুন্দর লাগে।
তোরে বেটি অত সময় দেয়, তোর লাগে আমি তুমি রে বা কে আইনো আইছো?
ইনো কিতা করস? তুমি ইনো কিতা লাগে? তোর কে দরকার?
আমি আইছি আমার ইনো প্রেমিকার লাগি।
আমারও প্রেমিকা।
ও সোনার মাই অকল, অত সুন্দর প্রেম প্রীতি করতায় নি আমার বউর লাগি, আমার বাড়ি কাটাম।
এ কিতা তোমার বউ নি? আমি রে বা 2 মাস থাকি তার লগে প্রেম করি।
আমি 1 বছর ধরি করি আর।
তুমি জানো তো এখন।
ওই বাঘ জান বাঁচাইলে বেটি জান ভাই।
আমার মাত্র কি বই এখানে? হাইয়াইন ফোন করি বাড়িত আনো। আনা কিছু। ওই, আমি বাড়িতে যাওয়ার বাদে, হাইয়াইন বাড়িত ফোন
ও ভাই রে ভাই।